শহরের মূল কেন্দ্রবিন্দুতে রাতের অন্ধকারে দুষ্কৃতীর তান্ডব, যুবকের ফোন বেমালুম ছিনতাই, নিরাপত্তা বড়সড় প্রশ্নের মুখে, আতঙ্ক ছড়িয়েছে। গতকাল রাত 12টা নাগাদ হুগলির আরামবাগের হসপিটাল মোড় সংলগ্ন এলাকায় কি ঘটল সে কথাই জানাবো আপনাদের। বন্দিপুরের মাধ্যমিক পরীক্ষার্থী কৃষ্ণেন্দু চক্রবর্তী পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর বন্ধুকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। হাওড়া থেকে ট্রেনে করে আরামবাগ ফেরেন রাত 11টা নাগাদ। স্টেশন থেকে হেঁটে ফিরছিলেন, ফোনে কথা বলছিলেন। হসপিটাল মোড়ে পৌঁছতেই কয়েকজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে, মোবাইল ছিনতাই করে নেয়। যুবক কান্নায় ভেঙে পড়েন, ভয়ে কোনো মতে বাড়ি পৌঁছন। মঙ্গলবার আরামবাগ থানায় মামাকে নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। দুজনেই বলছেন দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি চাই আর ফোন ফিরে পাওয়া দরকার। শহরের মূল কেন্দ্রবিন্দুতে এত দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত কেন? পুলিশের নিরাপত্তা কোথায়? একাধিক প্রশ্ন। ওই যুবক এবং তার মামা কি বলছেন বিস্তারিত দেখুন নিউজ Bangla Disha-য়।
আরামবাগে আমরা হাওড়া থেকে আরামবাগ ট্রেন ধরেছিলাম, ট্রেন পাই না। রাত্রে 12টার সময় ট্রেন থেকে নেমেছি। ট্রেন থেকে নেমার পর এখানে হসপিটাল মোড়ে মানে ফোন করছি বাড়িতে যে আমরা যাচ্ছি, তো টোটো পেয়ে গেছিলাম। তারপরে দুটো ছেলে এসে ফোনটাকে নিয়ে চলে গেছে।
ওই রাত্রিবেলা?
হ্যাঁ।
হসপিটাল মোড়েই?
হ্যাঁ।
12টার সময়?
হ্যাঁ।
তোমাদের কাছে আসলে ছেলেগুলো?
আমাদের কাছেই এসেছিলো।
দিয়ে
এসে আং বাং কথাবার্তা করতে করতে আমি যা ঘরে বাড়িতে ফোন করতে এসেছি, নিয়ে চলে গেছে।
মারধর করেছে নাকি?
না না, মারধর করেনি।
আর কি কি নিয়েছে?
শুধু ফোনটাই নিয়ে গেছে।
কোথা থেকে কোথায় ফিরছিলে?
ওই তো আমরা বাড়ি যাবো বড় ডোঙ্গলে।
ট্রেন থেকে ফিরছিলে?
হুম।
রাত্রি ওই 11টা লাস্ট ট্রেনে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম?
কৃষ্ণেন্দু চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি বন্দিপুর।
অভিযোগ জানাতে আসছো?
হ্যাঁ।
কি করো তুমি?
আমি পড়াশোনা করি।
কি কাজে গিয়েছিলে?
আমরা এমনি ঘুরতে গেছিলাম, বেড়াতে, পরীক্ষা শেষ হয়ে গেছে, বেড়াতে গেছিলাম।
কি পরীক্ষা শেষ হলো?
মাধ্যমিক।
আর মানে কি ফোনটা তোমার কি ফোন ছিল?
ভিভো।
Vivo phone. একাই ছিলে না সঙ্গে কেউ ছিল?
আমার একটা বন্ধু ছিল।
তার সামনেতেই দুজনেই ছিলে?
হুম হুম হুম।
দুজনের সামনেই করলো? হয়েছিল
এই যে হসপিটাল মোড়।
হসপিটাল মোড়ে ওই মোড়টায় যেখানটায় যোগ হচ্ছে ওই অত ওই জায়গাটাতেই?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ভাগনা বেড়াতে গেছিলো, আরামবাগ আসছিলো, দরকার ছিল কি কাজের জন্য আসছিলো। তো বাড়ি আসতে রাত হয়ে গেছিলো, সেই জন্য ফোনটা হাতে করে নিয়ে আসছিলো। নিয়ে আসতে নিয়ে আসতে কিছু লোক ফোনটা ধরে কেড়ে নেয়। সেই জন্য এবার ভাগনা আমাদিকে বললো যে এরকম ব্যাপার, ফোনটা কেড়ে নিয়েছে, তার জন্য আমাদের একটু থানাতে আসবো, একটু স্যারদের সঙ্গে কথা বলবো, সেই জন্য আজকে আসছিলাম।
অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ দিয়েছে। দিয়েছে বলতে এখন ফোনের তোমার পাসওয়ার্ড আর এসব চাইছে।
কি নাম ভাগনা?
আপনার নাম হচ্ছে অর্ণব।
বাড়ি?
বাড়ি বন্দিপুর।
আপনার নাম?
সুজন।
কি নাম?
সুজন পণ্ডিত।
আপনার বাড়ি?
আমার বাড়ি বড়নগর।
মানে রাত্রিবেলা ছিনিয়ে নিল ফোনকে?
হ্যাঁ, ফোনটা ছিনিয়ে নিল রাত্রে। অনেক লোক ছিল সেখানে, থেকে দুজন এসে ফোনটা হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল।
অনেক লোক ছিল ওখানে আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে লোকজন ছিল।
কেউ কিছু বলেনি?
এবার না, কেউ কিছু বলেনি।
একবারে হাসপাতালে মোড়ে?
হ্যাঁ, একবারে হাসপাতালে মোড়ে।
কি চাইছেন?
আমরা চাইছি ফোনটা, এখন তো মানুষের ফোনটাই তো সব, ফোনেতে তো অনেক ডকুমেন্টস থাকে।
আর দোষীদের? দোষীদের শাস্তি চাই নাকি?
হ্যাঁ, শাস্তি তো চাই, শাস্তি চাই, ফোনটা আমরা ফিরে চাই। এখন দেখি স্যারেরা কী সহযোগিতা করে আমাদেরকে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।